মুহূর্তে দেখতে পারতেছেন শেরপুর জেলার ভুট্টা চাষ করেছে কৃষকেরা, অনেক কৃষকে দেখতেই পারতেছেন তারা বুড়ো আবাদ করে নাই। অনেকে কৃষকে বুড়ো আবাদ কেন করে নাই আপনারা জানেন তো? না জানলে আমি বলে দিতেছি আপনাদেরকে। এই মুহূর্তে দেখতে পারতেছেন ভুট্টা চাষ শেরপুরে অনেক বেড়ে চলেছে দিনে দিনে। দেখতেই থাকুন লাইভটা, ভুট্টা আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখতেই পারতেছেন কত সুন্দর ভুট্টা চাষ করেছে শেরপুর জেলায় অনেকেই, দেখতেই পারতেছেন তারা বুড়ো আবাদ করে নাই, এ কারণে আবাদে অনেক টাকা পয়সা খরচ হয়, সেটা ভাবে এক কামে দুই কাম করবে তারা। তারা ভুট্টা বিক্রি করবে, এরই পাশাপাশি দেখতে পাচ্ছেন ভুট্টা গাছগুলো, এগুলা দিয়ে নাকড়ি তৈরি হবে রান্না করার জন্য। এক কামে দুই কাম, লাকড়িগুলো বিক্রি করা হবে, অনেক মানুষ কিনে নেবে রান্না করে খাওয়ার জন্য। এমনি কৃষকের ভুট্টা বিক্রি করবে, অনেক লাভবান হবে। দেখতেই পারতেছেন। দেখতেই পারতেছেন পুরাটা জায়গা কীরকম রয়েছে ভুট্টা চাষ। আপনাদেরকে কীরকম দেখা যাচ্ছে। তারা গরু পালন করে থাকে, তারা এখান থেকে ঘাস কেটে নিয়ে গরুকে খাওয়া। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি ঘুরে ঘুরে, সবাই দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন গরুর খাবারের জন্য কত সুন্দর ঘাস রয়েছে। দেখতেই পাচ্ছেন এই জায়গা থেকে ঘাসগুলো কাটে নিয়ে গরুকে খাওয়ানো হচ্ছে।
তারা এক কাজে তিন হাত লাভ করতেছে। ভুট্টা চাষ করার পর ভুট্টা বিক্রি করবে, দ্বিতীয় লাকড়ি হবে, রান্না করে খেতে পারবে, তিন নম্বরে ঘাস গরুকে খাওয়াইতে পারবে। দেখতেই পারতেছেন। এখন আমি ভুট্টা ক্ষেতের ভিতরে যাব। কৃষকে ঘাস গরুকে কেটে নিয়ে প্রতিনিয়ত খাওয়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটুকে অনেক জঙ্গলের মতো দেখতে, ঘাস রয়েছে, তারা গরুকে খাওয়ায় প্রতিদিনই। আমি ঘুরে আপনাদেরকে দেখাবো ভুট্টা ক্ষেতগুলো। দেখতে পারতেছেন নামলে বাতের ভুট্টা, এটা আগুরি চাষ করা হয়েছে। দেখতেই পারতেছেন। আপনারা ভিডিওটা শেয়ার করেন। পেলাম না।
বাংলার সুবাহান সিমপাতা শেরপুর।